কিভাবে একটা পেজ খুব সুন্দরভাবে দাঁড় করানো যায়, সঠিক জায়গায় নিয়ে গিয়ে ভালোভাবে উপস্থাপন করা যায়, আর কিভাবে কি করলে একটা পেজ খুব দ্রুত গ্রো হবে এবং প্রতিটা ভিডিওতে খুব ভালো পরিমাণে ভিউজ আসবে, এক একটা ভিডিও ভালো পরিমাণে টপ রিচে গেলে কিভাবে অনেক অনেক ফলোয়ার আসবে, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। Hello everyone, welcome back to my Facebook page Mukta's Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আছি কোনো রকম, কারণ যে গরম পড়েছে, গরমে তো প্রায় অসুস্থ হয়ে গিয়েছি এই পূজার সামনে। এই গরমে কিন্তু পূজার সামনে রুমের অনেক অনেক কাজ করেছি, যার জন্য কিন্তু অনেকটাই সিক আছি আমি। যাই হোক, এবার আমরা ভিডিওতে ফিরে আসি। তো যেটা বললাম আর কি, কিভাবে একটা পেজ খুব সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করা যায়, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। আমি যখন শুরুতে পেজ খুলেছিলাম, সেখানে আমি প্রতিদিন অ্যাক্টিভ থাকতাম, সবার ভিডিও দেখতাম, লাইক কমেন্ট করতাম, কিন্তু আমার ভিডিওতে কখনোই ভিউজ হইতো না। ওই ধরেন 100টাও হইতো না, 50টা, 80টা, 40টা এইভাবে ভিউজ হইতো। তবে ভিউজের থেকে আমার পেজে ফলোয়ার ছিল কিন্তু অনেক, অনেকগুলো ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু আমার ভিডিওতে ভিউজ হইতো না। তার কারণ হয়তো বা আমি ছিলাম, কারণ আমি কারোর সাথে এনগেজমেন্ট তৈরি করতে পারতাম না। আর শুরুতে তো অত কিছু বুঝতামও না, তখন আস্তে আস্তে জানতে পেরেছি। তারপরে যখন দেখলাম যে আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের কমেন্টের রিপ্লাই দিতে এবং তাদের কমেন্ট ধরে তাদের পরিবারে গিয়ে তাদের ভিডিওতে আমি কমেন্ট করতাম, তাদের সাথে আমার একটা এনগেজমেন্ট তৈরি হইতো। তো এইভাবে আমার এনগেজমেন্ট বাড়তে থাকে। তো যখনই দেখলাম আমার এনগেজমেন্ট বাড়তে থাকলো, তখন থেকে দেখি আমার ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ আসতে শুরু করলো। তো আমার এখনো কিন্তু প্রায় 12 থেকে 13টা ভিডিওর মধ্যে কিন্তু প্রায় 50,000, 60,000 এরকম ভিউজ হচ্ছে। এখনো কিন্তু 12 থেকে 13টা ভিডিও আমার ফর ইউতে চলতেছে, রানিং আছে এখনো। কিন্তু হঠাৎ করে যখন ফেসবুক আমাকে মনিটাইজেশন সেট আপ দেয়, আমি সেট আপ করে নিলাম। তো যখন আমি সেট আপ করে নিলাম, তখন দেখলাম আবার হুট করে আমার পেজে যত ভিউজ এনগেজমেন্ট ছিল সবকিছু আস্তে আস্তে ডাউন হয়ে গেল। আমি মনের দিক থেকে একদম হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু ভেঙে পড়িনি। একদম কি বলবো, ওই 10,000, 20,000 এরকম চলে আসে। তো লাখের উপরে ভিউজ ছিল, সেখানে আমার প্রায় 10,000, 20,000-এ একদম নেমে আসে, পুরো ডাউন হয়ে যায়। তখন আমি হতাশ হয়ে যাই, আমি সেট আপ দেওয়া মাত্রই আমার কেন এই সবকিছু ডাউন হয়ে গেল। তো এই বিষয়টা মাথায় ছিল না। তারপর আমি উদ্ঘাটন করে দেখলাম যে সেট আপ দেওয়ার পর সবকিছু হচ্ছে ডাউন হয়ে যায়। দেন আবারও আপনাকে কিন্তু ওই শুরু থেকে শুরুর মতো করে আবার কাজ শুরু করতে হবে, ঠিক যেভাবে আপনি পেজ খোলার পর শুরু করেছিলেন। এটা হচ্ছে বলতে পারেন একটা পরীক্ষা। ফেসবুক কিন্তু এইভাবে পরীক্ষা নিচ্ছিল। এখনো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, তারা খেয়াল করে দেখবেন, যখন আপনারা মনিটাইজেশন পাবেন, সেট আপ দেওয়ার পর সবকিছু ডাউন হয়ে যাবে, কিন্তু ঘাবড়ে যাবেন না। সেট আপ করার পর আপনার দীর্ঘ 3 থেকে 4 মাসের মতো সবকিছু ডাউনই থাকবে। দেন তারপর হুট করে ফেসবুক নিজে থেকে এটা আবার আপনাকে তুলে দিবে। তবে সেটা হবে আপনার অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে, আপনি প্রতিদিন নিয়মিত কাজ করছেন কিনা, নিয়মিত অ্যাক্টিভ আছেন কিনা, এই সব কিছু ফেসবুক জাস্টিফাই করবে। দেন তারপর আপনার যে কোনো একটা ভিডিও প্রথমত ফর ইউতে পাঠাবে, যদি দেখে যে ওই ভিডিওটা ভালো রেসপন্স করছে, নেক্সট আপনার আরেকটা ভিডিও ফর ইউতে পাঠাবে। ঠিক এভাবে একের পর এক ভিডিও ফর ইউতে যাবে। সো হতাশ না হয়ে কাজ করে যান, আশা করি ভালো কিছুই হবে।